আমরা পড়ছি আলা বিপদে যে কারে বিশ্বাস করবো ভাই, সবই কি প্রতিহিংসার নিউজ তৈরি হয় নাকি অরিজিনাল? অন্তত সাংবাদিক ইলিয়াসের কাছ থেকে বাংলাদেশের মানুষের একাংশের একটা ধারণা, তার হেটার্সরাও মনে করে ইলিয়াস যা বলে এর মধ্যে সত্যতার অংশটা আসলে ঠিক থাকে, হয়তো ভাষা প্রয়োগের মধ্যে অনেক কিছু থাকে। কিন্তু সাংবাদিক ইলিয়াস গতকালকে তৌহিদ আফ্রিদির স্ত্রীর প্রেগনেন্সি নিয়ে যে প্রশ্ন তুলেছিলেন, অন্তত এতটা স্পর্শকাতর বিষয়ে এই ধরনের ওনার কি তথ্যগত লেকিংস ছিল, নাকি তৌহিদ আফ্রিদির উপর বা মাই টিভির যেই চেয়ারম্যান আছেন তৌহিদ আফ্রিদির বাবার উপর সাংবাদিক ইলিয়াসের যেই মনক্ষুণ্ণতা আছে বা গোস্বা আছে, আমরা আগে থেকে এটা জানি, কিন্তু তো সেইটারই কি প্রতিফলন তিনি ঘটাই দিলেন? যেহেতু আফ্রিদি তার একটা বক্তব্য দিয়েছিল যে তার স্ত্রী ছয় মাসের প্রেগনেন্ট, এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে একটু না একটু টাচ করছিল। তবে সেই টাচকে সাংবাদিক ইলিয়াস তার এক স্ট্যাটাস দিয়া কাউন্টার করে বসছেন। কিন্তু আজকে যখন আমরা দেখলাম রিউমার স্ক্যানার, যারা বাংলাদেশে ফেসবুক বিশেষ করে ইউটিউবে যে ভুয়া গুজব তথ্য ছড়ানো হয় এগুলাকে জাস্টিফাই করা যারা সামনে নিয়ে আসে, রিউমার স্ক্যানারের নাম আমার মনে হয় যে ফেসবুক চালান জানেন না এমন কোনো লোক নাই, তারা আজকে দাবি করছে যে সাংবাদিক ইলিয়াস তৌহিদ আফ্রিদির বউয়ের প্রেগনেন্সি নিয়ে মিথ্যাচার করেছে। এখন কেন এই মিথ্যাচার করলো? ইলিয়াস ভাই কত কিছু তলে তলে বের করে আনতে পারে, আর আফ্রিদির বিয়ের কাবিনটাকে তিনি বের করতে পারেন না। এখন দেখেন, গতকালকে সাংবাদিক ইলিয়াস যখন সারা বাংলাদেশের প্রেগনেন্সি ইস্যুটাতে মানুষের একটু সফট কর্নার ছিল, তখন তিনি পোস্ট করছিলেন, আমি নিজে ভিডিওটা করছি, আশ্চর্য হয়েছি যে তৌহিদ আফ্রিদি কেনই মিথ্যাচার করলো, কারণ আমরাও ভাবছিলাম যে ইলিয়াস নিশ্চয়ই সত্যি বলছে। তো ইলিয়াসের পোস্টটা ছিল কি, তৌহিদ আফ্রিদি বিয়ে করেছে তিন মাস আগে আর তার বউ ছয় মাসের অন্তঃসত্ত্বা। পাঁচ তারিখের পর দেশ থেকে পালিয়ে যায় আফ্রিদি, এরপর এপ্রিলে সে দেশে ফিরে আসে। এখন আগস্ট মাস, তার মানে চার মাস আগে আফ্রিদি দেশে এসেছিল, তাহলে ছয় মাসের বাচ্চা কিভাবে পয়দা হুয়া? মুহূর্তেই পোস্টটা ভাইরাল হয়ে গেছে। এখন প্রকৃত তথ্য কি? আপনার এখানে যেটা দেখা গেছে যে নভেম্বর আঠারো দুই হাজার চব্বিশ তৌহিদ আফ্রিদির একটা ভিডিও আছে, দুই হাজার চব্বিশের নভেম্বর আঠারো, ডেসক্রিপশনে দেওয়া আছে বিয়ে নিয়ে বিস্তারিত জানালেন তৌহিদ আফ্রিদি নিজেই, Towhid Afridi wedding my T V exclusive. তো এরপর রিউমার স্ক্যানার লিখছে তিন মাস পূর্বে বিয়ে কিন্তু স্ত্রী ছয় মাসের গর্ভবতী দাবিতে বিষয়টি প্রচার করা হলেও অনুসন্ধানে দেখা যায় তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন গত বছরের নভেম্বরে, অর্থাৎ নয় মাস পূর্বে সে বিয়ে করেছে। এরপর রিউমার স্ক্যানার ইলিয়াসের পোস্টটাকে ভুয়া দাবি করে প্রকৃত সত্যটা সামনে আনছেন। এখন আসলে সাংবাদিক ইলিয়াসের হাত তো অনেক লম্বা, তো কেউ কেউ বলছেন যে ইলিয়াস এরকম অনেক নিউজের মধ্যেই তিনি মিথ্যাচার করেন, যারা তার অন্ধভক্ত আছেন তারা সব সত্য মনে করেন, আবার তার রোশানলে যারা পড়েন তাদের সম্পর্কে তিনি ভুলভাল নিউজ করেন। আবার আরেক গ্রুপ বলতেছে যে না ভাই, সাংবাদিক ইলিয়াস অন্তত এই কাজটা করতে পারে না, কারণ তার ম্যাক্সিমাম জিনিসের দাবি সত্য হয়, তথ্যপাত্র নিয়েই কথা বলেন। আবার কেউ কেউ বলছেন যে তো তৌহিদ আফ্রিদির বিয়ের খবরটা নিতে পারল না সাংবাদিক ইলিয়াস, তিনি একটা পোস্ট দিলেন এত স্পর্শকাতর বিষয়ে, এটা যে আফ্রিদি বা তার পরিবারের তিনি পছন্দ করেন না, অথবা আফ্রিদির প্রতি তার স্ত্রীর প্রতি যে একটা সফট কর্নার ক্রিয়েট হচ্ছে বাংলাদেশের মানুষের, এটা তিনি পছন্দ করেন, এই জন্য তিনি ইচ্ছা করে করছেন। বাট আমার কাছে যেটা মনে হয় আর কি, যে সাংবাদিক ইলিয়াস বা আরও এই মাপের যারা আছেন বড় মানুষ, অন্তত আপনারা যখন কোনো একটা তথ্য দিবেন, হোক এটা আপনার শত্রু, সেইখানে একটু যাচাই বাছাই করে দিবেন। শত্রুর বেলায় আরো বেশি কেন, যদি ভুয়া হয় তখন মানুষ ভাইবাই নিবে যে ওনার পছন্দ না হলে উনি ভুলভাল তথ্য দিয়ে তার যারা অন্ধভক্ত আছে তাদেরকে গা ভাসাই দেয়। মিত্রের বেলায় ভুল হলে এটা মানে, কিন্তু শত্রুর বেলায় ভুল হলে মনে হয় যে এটা আমার শত্রুতারই প্রতিফল, তাকে ছোট করার জন্য এই কাজটা করছি। আশা করি সাংবাদিক ইলিয়াস পরবর্তী সময় যে তথ্যগুলো আপডেট করবেন আর একটু যাচাই বাছাই করে করবেন, কারণ দিন শেষে এরকম অনেক কিছুই হয়তো ওনার জন্য নেগেটিভ। ভালো থাকুন।